হ্যালো এভরিওয়ান, এই এই যে
হ্যাঁ বল। পায়েলকে
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এসেছি বৌদির মেহেন্দি অনুষ্ঠান, মানে প্রেগনেন্সি বৌদি তো প্রেগনেন্ট, তো তার জন্য আমরা একটু আজকের একটু মেহেন্দি অনুষ্ঠান করছি। এই হচ্ছে বৌদি, দিদি আর এই একটা দিদি।
হ্যাঁ, আমরা সবাই কোথায় যাচ্ছি?
আমরা বিয়ার দিদি, বিয়ারে দিদিটা থাকতো, তো অবভিয়াসলি এখন বিয়ে হয়েছে।
ছাদের ওপরে যাব, ছাদে যাব।
কোথায় বলতে পারবো না তোমাদের বিয়ে হয়েছে?
Diamond Harbour.
Diamond. তো যাই হোক, আমরা সবাই একটু আনন্দ করবো ছোটোখাটোর মধ্যে, নিজেদের মধ্যে। তো তোমরা দেখতে থাকো। তুমি একটু হাই করো, হাই করো।
আমাকে না।
ছাদে উঠে গিয়েছি। তো এই হচ্ছে বৌদিদের ছাদের ডেকোরেশন করেছে। বৌদির হচ্ছে সাত মাসের, বলছি মামি সাত মাস না, তো সাত মাসের স্বাদের অনুষ্ঠানের জন্য তো বৌদির মানে শ্বশুর বাড়ি থেকে মানে দেন আমার জেঠুরা দাদার মিলে তো ওই অনুষ্ঠান ডেকোরেশন করেছে। তো তোমরা দেখো কেমন লাগছে। তো যাই হোক, আমি একটু রিলস করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে। তো এখানে দিদির মেয়ে রিলস করছে, আর ও হচ্ছে এদিকে ও নাচু নাচু শুরু করে দিয়েছে। না ভালোবাসি গানে নাচো একটু দেখি মামাম, এই তো এদিকে এইদিকে, ও বাবা ও বা লেগে যাবে। নাচো ভালোবাসি গানে নাচো দেখি তো, হাসো। গাইস এখন মোটামুটি অনেকে সবাই চলে এসেছি ওপরে। তো এই হচ্ছে আমাদের মেহেন্দি,
দেখো আমার মামি এটা হাই করে তো। চলো মেহেন্দির অনুষ্ঠান হবে।
তো এই হচ্ছে মেহেন্দির উৎসব হবে, আমরাই করবো আর কি। তো তোমরা দেখতে থাকো।
Hello, how are you?
ভিডিও দেখিস বিট্টু? তো এই হচ্ছে বৌদি, মেন বৌদির উদ্দেশ্যে আর কি সবকিছু আমাদের
Guys দেখো এটা আমার মা, এটা আমার মাসি, এটা আমার এটা আমার মাসি, আর এটা হলো সেই নতুন ব্যক্তি।
যাই হোক, বৌদিকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আমরা একটু আনন্দ করতে পারছি এরকম ভাবে। তো এই তো এই একটা ব্লগার, ওই আমার বোনজি, দেখে টাকু টাকা তোকে।
হাই, আর কেউ চেনে না।
তো চলো এই এই একজন,
এই একজন নাকি বল, আমার দিদি বল, বলে এই একজন।
হাই।
না আমার একটা বেস্ট ফ্রেন্ড, তাই না সঙ্গীতা? বস।
না বসো বসে পড়ো।
তো চলো সবাই মিলে বসে উৎসবটা শুরু করি। আরে বৌদির ডেকোরেশনের চেয়ারটা দেওয়া হয়নি। তো যাই হোক, বৌদি এসছে এই লাস্টে। বৌদিকে তো সামনে ঘুরে গেল নাকি? না না তো যাই হোক, আমরা মেহেন্দিটা করে নিয়ে টোটাল হাত দেখাবো।
না না, আমার
আর এইদিকে ওরাও মেহেন্দি করছে।
ফোন কটাতে করে জিজ্ঞাসা করতো কোথায়?
সঙ্গীতা হাত দেখি কতটা হলো।
এই তো এতটা
এই যে মেহেন্দির উৎসব, এই গানগুলো হয় না, একটু গানগুলো দিলে ভালো হতো,
পরে দিয়ে দিবি।
তো গাইস এইদিকে সবাই মেহেন্দি করছে, আর এইদিকে দেখো এই বেবিগুলো সব হাওয়া দিচ্ছে।
বেবি বেবিটাকে আগে দেখাও।
দেখি বেবি, বেবি একটু হাই করো, বেবি একটু হাই করো।
বাহ না দেখাবে
বাহ, পার্লার থেকে দিদি এসছে, তো দিদি এখন এই দিদির হাতে মেহেন্দি করতেছে দেখো।
আরে আমার হাত হাত
দেখি হাত, এই লাগবে, ঠিক আছে।
তারপর এত
এই বৌদিরা কেউ মেহেন্দি করেনি, বৌদিরা শুধু বসে আছে। হ্যাঁ, অত লজ্জা পেলে কি করে হবে? শোনো, এটা কি, এটা কি? শোনো, এটা মামা বউ কি করছে তোমার সঙ্গে? তো আমি রেডি হয়ে গেছি। কালকে ছিল বৌদি মেহেন্দি, তোমরা তো দেখেছো। আজকে হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো রেডি হয়ে গেছি। তারপরে চুলটা একটু ফুলে ফুলে আছে বলে কপালে ফুলে আছে, তো একটু তেল হালকা করে দিয়ে দিই, তারপরেই ভালো লাগবে। তো তোমরাই বলো তো কেমন লাগছে আমাকে। যাই হোক, ও এখনও রেডি হয়নি, ও রেডি হয়ে নিলেই আর কি বেরোবো। মেয়েকে পাঠিয়ে দিয়েছি বাবার সঙ্গে, বাবা মার সঙ্গে। আর আজকে হচ্ছে একটু আনন্দ করব। কালকে হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো বলে আনন্দ করতে পারিনি, বর চলে এসেছিলো। তো যাই হোক, চলো এখন ভিডিওটা এখন স্টপ রাখি। তো আজকে ছিল আমার এই লুক, তো তোমরা বলো কেমন লাগছে, তো প্লিজ কমেন্টে জানাও। আর কিছু এখন বলবো না, পরেই বলবো।
তো অবশেষে আর কি বৌদিদের বাড়ি পৌঁছালাম। তো বুঝতে পারছো ঘরের কাছে ট্রেন লেট, আর হচ্ছে এদিকে হচ্ছে বৌদিরা খুব বকাঝকা করছিলো, কেননা আমি অনেকটা লেট করে ফেলেছি, একসাথে আড্ডা দেওয়া হবে, তো সেটা আর কি কমের ওপর থেকে হলো। তো বৌদিরা বললো আমরা খেয়ে নিই, আমি বললাম ঠিক আছে তোমরা খাও, আমার শাশুড়ি মা আসুক, আসলে একসাথে খাবো। তো আমি তো আর শুধু মুখে বসে থাকতে পারি না, ওই জন্য একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এদিকে ভাবলাম চলো একটু খেতে খেতে বৌদিদের ভিডিও করা যাক। তো এদিকে বৌদিদের ভিডিও করতে চলে এলাম, বৌদিরা খাচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার মানে জায়ের ছেলেরা খাচ্ছে, আমার মা জায়ের ছেলেরা। তো ওইদিকে দাদা, মানে যেই বৌদির কথা বলছিলাম যার সাথে আর কি এসে, সেই বৌদির বর দাদা। তো এই হচ্ছে একজন হাই হাই করে যাচ্ছে আমাদের বিট্টু, সোনা বিট্টু। তো বিট্টু হচ্ছে আমাদের খুব এক খুব খুব একটা ফেমাস লোক, মানে আমার কাছে বিশেষ করে, কেননা ওকে ছোটোবেলা থেকে আর কি ও সবসময় আমি স্কুল থেকে আসলে পড়ে থেকে আসলে বৌদিদের বাড়ি চলে যেতাম। বিট্টুকে আমি প্রচুর লেভেলে আর কি নিতাম। আর ও বাড়ির সবার ছোট্ট ছিল তো, তো বুঝতেই পারছো ভালোবাসাটা তো একটু বেশি পাবেই। আর বিট্টু হচ্ছে খুব আদরের ছিল আমাদের। আর এই হচ্ছে মেন উদ্দেশ্যে যার উপলক্ষে আমাদের বাড়িতে মানে বাপের বাড়িতে আসা বৌদি। তো বৌদিকে বললাম বৌদি একটু মাছের মাথাটা নাও, একটু তোমার একটা ছবি নিই। তো বৌদি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আর বৌদিকেও অনেক অনেক ধন্যবাদ, কেন বৌদি সবাইকে ট্যাগল করছে, সবাইকে সবার মতো করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক।